থাম্বনেলে দেওয়া নাম্বারটা দেখে আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন আজকে আমি এই ভিডিওতে এমন একটি সংখ্যার কথা আপনাদেরকে বলবো যে সংখ্যা আপনাদের রাতারাতি ভাগ্য পরিবর্তন করতে পারে, এমনকি আপনাদের যে কোনো ইচ্ছে পূরণও করতে পারে। এমন কোনো ইচ্ছে যে ইচ্ছে দীর্ঘদিন ধরে আপনারা অনেক চেষ্টা করেও পূরণ করতে পারছিলেন না, অনেক পরিশ্রম করছিলেন, কিন্তু কোনোভাবেই সাফল্য পাচ্ছিলেন না। তাহলে আজকের এই ভিডিও আপনার জীবন পরিবর্তন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য আপনাদের দেব যেগুলো জানলে আপনাদের জীবন বদলাতে বাধ্য। বলতে পারেন এই সংখ্যা কোনো সাধারণ সংখ্যা নয়, এটা একটা দেবদূত সংখ্যা। জানার আগে আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমনই একটা ম্যাজিক্যাল নাম্বার আপনাদের সাথে শেয়ার করব, সেই নাম্বার যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনাদের ভাগ্য কিভাবে বদলে যাচ্ছে। বলতে পারেন 180 ডিগ্রি পরিবর্তন হতে বাধ্য। আপনারা নিজেরাই এত অবাক হবেন যে আপনারাই আমাকে কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আজকে আমি যে সংখ্যাটা আপনাদের বলবো এই সংখ্যাটা কোনো সাধারণ সংখ্যা নয়। এই সংখ্যাটা ম্যাজিক্যাল সংখ্যা বলতে পারেন। এই সংখ্যাটা ভগবানের সংখ্যা, ঈশ্বরের সংখ্যা। তাই এই সংখ্যার গুরুত্ব এতটাই বেশি, আপনারা যখন এই সংখ্যা ব্যবহার করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন কিভাবে এই সংখ্যা আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর করছে, এমনকি আপনাদের দীর্ঘদিনের ইচ্ছে পূরণ করছে। তবে তার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনেই আপনাকে এই কাজগুলো করতে হবে, তবেই কিন্তু আপনি এর ফল পাবেন। তাহলে চলুন যাওয়া যাক মূল বিষয়ে। ভিডিওটাতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়, যাতে ভগবান কৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকে। আর বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওর গুরুত্ব এতটাই বেশি, আপনারা এই ভিডিওটা শেয়ার করুন যাতে আপনাদের মতো সকলেই উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে ইনসাইড মোটিভেশন বাংলা পরিবারের সদস্য হয়ে উঠুন। আজকে আমি যে সংখ্যার কথা বলবো সেই সংখ্যা কোনো সাধারণ সংখ্যা নয়। এই সংখ্যা অলৌকিক, এই সংখ্যা স্বয়ং ঈশ্বর প্রদত্ত সংখ্যা। তাই এই সংখ্যার মাধ্যমে আপনাদের যে কোনো ইচ্ছে পূরণ হতে বাধ্য, এমনকি আপনাদের ভাগ্য বদলাতে বাধ্য। এমনকি এই সংখ্যার প্রভাবে আপনারা রাতারাতি কোটিপতিও হতে পারেন। এতটাই গুরুত্বপূর্ণ এই সংখ্যা।
জানতে ইচ্ছা করছে তো আজকে কোন সংখ্যার কথা বলবো, আজকে কি সংখ্যার কথা বলবো, সেই সংখ্যা একটা এঞ্জেল নাম্বার। আমরা অনেকেই এই এঞ্জেল নাম্বার সম্পর্কে জানি না, যদিও আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছি না, অন্য যে কোনো ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত জানাব। প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের যে কোনো ইচ্ছের জন্য এই কাজ করতে পারেন। যদি আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছে থেকে থাকে, যেটা অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই আপনারা পূরণ করতে পারছেন না, তাহলে সেই ইচ্ছের জন্য আপনারা এই সংখ্যাটাকে ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন, কখন করবেন, সেই সব বিষয়ে বিস্তারিত জানাব, মন দিয়ে শুনুন। প্রথমত এই কাজ করার আগে আপনাকে এই বিষয়টাতে বিশ্বাস রাখতে হবে। যদি আপনার বিশ্বাস না থাকে তাহলে কোনো কাজ করে আপনি কোনো ফলাফল পাবেন না। আমি এই কাজে সাফল্য পেয়েছি, তাই আমি এত জোর দিয়ে আপনাদের বলতে পারছি। আমারও একটা ইচ্ছে এই সংখ্যার মাধ্যমে পূরণ হয়েছে। কি করবেন? আপনাদের একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজ হলে ভালো হয়। যদি একান্ত আপনাদের কাছে না থেকে থাকে তাহলে আপনারা রুল টানা কাগজের ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো আপনারা সাদা কাগজ ব্যবহার করুন। এর পাশাপাশি আপনারা নীল রঙের একটা পেন নিন। যে কোনো রঙের পেন আপনারা এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু কালো রঙের পেন এখানে ব্যবহার করা যাবে না। সবুজ রঙের পেন ও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনোভাবেই কালো রঙের পেন ব্যবহার করবেন না। আপনি একটা সাদা কাগজ নিলেন, একটা পেন নিলেন। এরপর কি করবেন, যে কোনো একটা নিরিবিলি জায়গায় আপনি বসলেন। এই কাজটা করার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই। আপনার যখন সুবিধা আপনি সেই সময় মতো করতে পারেন। সকাল, দুপুর, সন্ধে, রাত যখন সুবিধা তখনই আপনি এই কাজটা করতে পারেন। এমনকি এই কাজটা করার জন্য কোনো বিধিনিষেধও নেই। যে কেউ জাতি ধর্ম নির্বিশেষে করতে পারেন। আপনি একটা নিরিবিলি জায়গা দেখে ওই কাগজ আর পেনটা নিয়ে বসে গেলেন। আপনি আপনার যে ইচ্ছের কথা ভেবেছেন সেই ইচ্ছেটাই আপনাকে ওই কাগজে লিখতে হবে। কি করবেন? সাদা কাগজের উপরের কিছুটা অংশ আপনারা ফাঁকা রাখবেন। তারপরে আপনাদের লিখতে হবে thank you universe, thank you universe, thank you universe. এইভাবে আপনাদের তিনবার লিখতে হবে। যদি আপনারা বাংলায় লিখতে চান সেই ক্ষেত্রে লিখতে পারেন ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। এইভাবে আমাদের লেখাটা শুরু করতে হবে। তার ঠিক নিচে আপনাদের ইচ্ছের কথা লিখতে হবে। তবে আপনারা যে ইচ্ছের কথা ভেবেছেন এমনভাবে লিখবেন যেন আপনাদের ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। এই ভেবেই কিন্তু আপনাকে লিখতে হবে। ধরুন আপনার 1 লক্ষ টাকা দরকার, তখন আপনি লিখবেন ধন্যবাদ মহাবিশ্ব বা thank you universe আমাকে 1 লক্ষ টাকা পাইয়ে দেওয়ার জন্য।
যদি আপনার চাকরি হচ্ছে না, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি লিখবেন thank you universe আমাকে আমার স্বপ্নের চাকরি পাইয়ে দেওয়ার জন্য। এমনভাবে লিখতে হবে যেন আপনার ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। আপনি সেই কাজটা হয়তো পাননি, কিন্তু তাও আপনাকে লিখতে হবে আপনি সেই চাকরিটা পেয়ে গেছেন। তবেই কিন্তু এই টেকনিক কাজ করবে। এটা লেখার পর আপনাকে তার নিচে তিনবার লিখতে হবে thank you God, thank you God, thank you God. আপনার লেখা হয়ে গেলে কি করতে হবে? আপনার লেখার চারদিকে যে ফাঁকা জায়গাটা আছে সেই জায়গায় ওপরে আপনাকে লিখতে হবে 1176। লেখা হয়ে গেলে একদম পেজের শেষে আপনাকে আবারও লিখতে হবে 1176। ডানদিকে যে ফাঁকা জায়গা আছে সেখানে লিখবেন 1176। বাঁ দিকের ফাঁকা জায়গায় লিখবেন 1176। এইভাবে চারদিকে আপনাকে 1176 লিখতে হবে। আপনার লেখা হয়ে গেলে কি করবেন? আপনি যে সাদা কাগজে লিখলেন কাগজটাকে মুড়িয়ে আপনার বাঁ হাতের তালুর ওপর রাখুন। এবার ডান হাতটা বাঁ হাতের ওপরে রাখুন। এবার চোখ দুটো বন্ধ করে আপনাকে কল্পনা করতে হবে আপনি আপনার যে ইচ্ছের কথা কাগজে লিখেছেন সেই ইচ্ছেটা আপনার পূরণ হয়ে গেছে এবং সেই ইচ্ছাটা পূরণ হয়ে যাবার পরে আপনি কতটা খুশি, আপনাকে সেটা কল্পনা করতে হবে। আপনি 5 মিনিটও করতে পারেন, 2 মিনিটে করতে পারেন, কিন্তু কল্পনা করতে হবে। যদি আপনারা এটা কল্পনা করতে না পারেন তাহলে চোখ বন্ধ করে মনে মনে এটা বিশ্বাস করুন আপনার এই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। এইটুকুই আপনাকে করতে হবে। আপনি অন্যের জন্য এই কাজটা করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বদলে তার নামটা এই কাগজে লিখতে হবে এবং আপনাকে কল্পনাও করতে হবে তার সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে, সে কতটা খুশি আছে। এই কাজটা হয়ে যাওয়ার পর আপনারা এই কাগজটা এমন জায়গায় রেখে দিন যেন আপনি ছাড়া অন্য কেউ এই কাগজটা দেখতে না পায়। প্রত্যেক দিন যখন আপনার সুবিধা সেই সময় কাগজটা ওখান থেকে বের করে নিন। এইভাবে টানা 11 দিন আপনাকে এই কাজটা করতে হবে। প্রত্যেক দিন আলাদা করে লেখার দরকার নেই। প্রথম দিন আপনি যে লেখাটা লিখেছিলেন, পরের দিন কাগজটা বের করে ওই লেখাটা দেখবেন এবং আপনাকে মনে মনে কল্পনা করতে হবে আপনার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। তারপর মনে মনে আপনারা ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন। এইভাবে 11 দিন সম্পূর্ণ হওয়ার পর আপনারা কি করবেন? যে কাগজটা আপনাদের কাছে ছিল সেই কাগজটা আপনারা আগুনে পুড়িয়ে তার যে ছাইটা থাকবে সেটা আপনারা উড়িয়ে দিন। আপনাদের এই ছাইটা মহাবিশ্বে উড়িয়ে দিতে হবে, যাতে আপনাদের যে ইচ্ছে আছে সেটা মহাবিশ্বে পৌঁছে যায়। আর যখনই আপনারা এরকম করবেন তখন আপনাদের যে কোনো ইচ্ছে পূরণ হতে বাধ্য। আপনারা নিজেরা একবার এই কাজটা করে দেখুন, আপনারা নিজেরাই বলবেন আপনারা এর থেকে কতটা ভালো ফল পেয়েছেন।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন thank you universe. Universe আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটা পাঠিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধু এবং আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটা শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।